এই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আমি আর আমার বন্ধু আজকে ঘুরতে গেলাম, মানে ঘুরতে যাচ্ছি মনপুরা পার্কের উদ্দেশ্যে। তো মনপুরা পার্কের উদ্দেশ্যে ঘুরতে যাচ্ছি আমরা। রোদের ভিতর বলতিছো যে এই রোদের ভিতর ঘোরাঘুরি কেমন লাগে আর কি। তো আমাদের কাছে ভাই সিঙ্গেল লাইফ, রোদের ভিতর কি আর বৃষ্টির ভিতর কি, আমরা যখন যেমন চাই তখন তাই করে বেড়াই, কোনো সমস্যা নেই। মেইন কথা হচ্ছে আমার এই শর্ট চ্যানেলে নতুন নতুন ভ্লগ আসবে, এখন তোমরা দেখতে পাবে। তোমরা শর্ট চ্যানেলে যেরকম ভালোবাসা দিয়ে গেছো আর কি, দিতেছো, তো আশা করি আমার এই ভ্লগেও তোমরা ভালোবাসা দিবে আর কি। আমার জীবনে যা কিছু হবে, যা কিছু আমি করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, এই আশাবাদী। আর তোমরাও যারা এগুলো করতেছো ইউটিউবে বা ফেসবুকে ভিডিও ছাড়তেছো রেগুলারলি প্রতিদিনই, তোমরা লেগে থাকো ভাই, ধৈর্য ধরে লেগে থাকো, তাহলে তোমরা সফলতা পাবে। আমিও এখনো সফল হতে পারিনি, তবে পরবর্তীতে ইনশাল্লাহ, মানে বর্তমান যেরকম আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ একদিন সফল হয়ে দেখাবো। আর লোক যা কিছু বলে, আশেপাশের লোক অনেক কিছু বলবে তোমাকে এগুলো করার জন্য, মানে বারণ করবে আর কি, তোমরা তাদের কথায় কান দেবে না, কারণ অনেক কিছুই বলবে লোক, গ্রামের লোক বা শহরের লোক। গ্রামের লোক একটু বেশি বলবে, কিন্তু তাদের দিকে না তাকিয়ে নিজের চেষ্টা নিজেকে চালিয়ে যেতে হবে। তো তোমরা এভাবে চালিয়ে যাও, তাহলে আশা করি সফল হতে পারবে। জীবনে কিছু করতে হলে তোমাকেই তোমার দিকটা দেখতে হবে। তো মানুষ অনেক কিছুই বলবে, মানুষের কথায় কান দেবা না কখনো। আর মানুষ তোমাকে জ্ঞান দেবে, মানুষ তোমাকে মানে যে কোনো একটা ভালো কাজ বা কিছু করে দেখাও, মানুষ তোমার সমালোচনা করবে, অনেক কথাই বলবে। আর তুমি যদি তোমার চেষ্টা চালিয়ে যাও কারো দিকে না তাকিয়ে, তাহলে অবশ্যই তুমি সাকসেস হতে পারবে। একটা কথা মাথায় রাখবে ভাই, জীবনে তুমি কি করতে চাও, তোমার জীবনের উদ্দেশ্যটা কি? তুমি লেখাপড়া করছো, সেখানে ভালো মতো ফোকাস দাও। তুমি একটা কর্মস্থলে বা কাজ করতেছো, যে কোনো কাজই হোক, সেই কাজে তুমি ভালোভাবে ফোকাস দাও। যে কাজটা তুমি পরবর্তীতে তোমার ভবিষ্যৎ করতে পারবে, সেই কাজ দিয়ে তুমি সফল হতে পারবে। তুমি যেটাই করো না কেন, সেটাই তোমার কাছে বড় মনে করবে, সেটাই তোমার কাছে বড়, সেটাই তুমি চালিয়ে যাও ভালো মতো, তুমি একদিন সফল হবে। আচ্ছা কথা বাদ দাও, এত কথা বলার কোনো দরকার নেই। তুমি একদিন না খেয়ে দেখো, তোমার পাশে কেউ দাঁড়াবে না, তোমাকে কেউ সাহায্য করবে না। তো এত কথা বলার দরকার নাই। আমরা আজকে যে উদ্দেশ্যে যাচ্ছি, মনপুরা পার্কে ঘুরতে যাচ্ছি। তো মনপুরা পার্কে ঘুরতে যাচ্ছি আমরা, আমরা রোদের ভিতরে ঘুরতে বেরোছি আজকে নববর্ষের জন্য আর কি। তোমাদেরকে যেটা দেখানোর জন্য এতক্ষণ অপেক্ষা করে রাখছি, সেটা হচ্ছে মনপুরা পার্ক। মনপুরা পার্ক যা আছে কিনা সেটাই ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, আর অপেক্ষা করাবো না। কিছুক্ষণের মধ্যে আমরা পার্কে প্রবেশ করব, তোমরা দেখতে পাবা। আর তোমরা যারা এই ইউটিউবে কাজ করো, ফেসবুকে কাজ করো, ব্লগ শর্ট ভিডিও নিয়ে যা কিছুই করো না কেন, সব কিছু রিয়েল দেখানোর চেষ্টা করবা, সত্যি কিছু সত্য কিছু সবার মধ্যে তুলে ধরবা, তাহলে তোমার অডিয়েন্সটা থাকবে, তোমাকে সাপোর্ট করবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে মনপুরা পার্কে চলে আসলাম। তোমাদেরকে এটাই দেখানো ছিল। আর ভিতরে আজকে আমরা ঢুকবো না, কারণ আজকে নববর্ষের দিন, আজকে অনেক ঝামেলা আছে। অন্যদিন ভিতরে ঢুকে দেখাবো তোমাদের। আজকে তোমরা এই সিম্পলি দেখতে পারো মনপুরা পার্কে প্রায় অনেক কিছুই আছে, অনেক দূর থেকেও মানুষজন আসে, লোকজন আসে, ঘুরতে আসে। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। মনপুরা পার্কে আজকে ঢুকবো না গাইস, কোনোদিন তোমাদেরকে ঢুকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবা, আমার ভালো মানুষের মানুষেরা। ধন্যবাদ।